GYANER SOPAN YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আমি উৎপল। আজকে আমি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ধ্বনি পরিবর্তন থেকে স্বরভক্তি অংশটি বিশেষভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং আমরা শিখব। চলো তাহলে আমরা দেখে নিই ধ্বনি পরিবর্তন। তাহলে আমাদের শুরুতেই জানতে হবে এই যে ধ্বনি পরিবর্তন, ধ্বনি পরিবর্তন মানে কখনোই অর্থের পরিবর্তন নয়, ধ্বনির পরিবর্তন হবে, উচ্চারণের পরিবর্তন হবে। তাহলে এই ধ্বনি পরিবর্তন কেন হয়, কি কি কারণে হয়ে থাকে এই ধ্বনি পরিবর্তন? ধ্বনি পরিবর্তনের বিশেষ কিছু কারণ আছে, এগুলি আমরা দেখে নিই। দেখো, বাকযন্ত্রের ত্রুটি। বাকযন্ত্রের ত্রুটি থাকলে আমরা একটি শব্দকে সঠিকভাবে বলতে পারবো না, তাহলে অবশ্যই ধ্বনি পরিবর্তন হবে। উচ্চারণের সুবিধা, আমরা একটা কঠিন শব্দকে উচ্চারণের সুবিধার জন্য আমরা নিজেদের মতো করে বানিয়ে নিই, তাহলে উচ্চারণের সুবিধার জন্য ধ্বনি পরিবর্তন হয়ে থাকে। উচ্চারণের দ্রুততা, উচ্চারণের অসাবধানতা, শ্রবণযন্ত্রের ত্রুটি, ভৌগোলিক পরিবেশ ইত্যাদি কারণে ধ্বনি পরিবর্তন হয়ে থাকে। তাহলে যদি বলা হয় ধ্বনি পরিবর্তনের মূল ধারা কয়টি, তাহলে ধ্বনি পরিবর্তনের মূল ধারা হচ্ছে চারটে। দেখো, ধ্বনি পরিবর্তনের ধারাকে মোট চারটি ভাগে ভাগ করা হয়। কি কি ভাগ? ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর, ধ্বনির স্থানান্তর বা বিপর্যাস। এবার এই ধ্বনির আগমকে আবার দুভাগে ভাগ করা হয়। কি কি ভাগ? এক নম্বর দেখে নাও, স্বরধ্বনির আগম এবং দুই নম্বর ব্যঞ্জন ধ্বনির আগম। তাহলে এবার স্বরধ্বনির আগমকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে, আদি স্বরাগম, মধ্য স্বরাগম বা saravakti বা বিপ্রকর্ষ, এই তিনটে নাম একই, আর অন্ত স্বরাগম। আর ব্যঞ্জন ধ্বনির আগমকে দেখে নাও তিন ভাগে আবার ভাগ করছে, আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম। আমি এগুলো হালকা করে বলে দিই। আদি স্বরাগম মানে আদিতে স্বরধ্বনি আসবে, মধ্য স্বরাগম মানে মধ্যে স্বরধ্বনি আসবে, একটি শব্দের মধ্যে স্বরধ্বনি আসবে, আর অন্ত স্বরাগম মানে একটি শব্দের অন্তে মানে শেষে স্বরধ্বনি আসবে। আর ব্যঞ্জনধ্বনির আগমে বুঝতে পারছো, ব্যঞ্জনধ্বনি আসবে, আদিতে মানে শুরুতে আসবে, মধ্যে মানে মধ্যে আসবে, আর অন্ত মানে শেষে আসবে। আজকে আমরা দেখব মধ্য স্বরাগম, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, এই তিনটে নাম কিন্তু একই। তাহলে চলো আমরা দেখি স্বরভক্তি বা বিপ্রকর্ষ। দেখো, স্বরভক্তি বা বিপ্রকর্ষ দুটি কিন্তু একই। এ দেখো স্বর, এই স্বর মানে স্বরধ্বনি, এবং দেখো ওপরে ভক্তি, এই ভক্তি মানে হচ্ছে বিভাজন বা পৃথক, বিভাজন বা পৃথক। তাহলে এই স্বরভক্তি কথাটির অর্থ কি? স্বরভক্তি কথাটির অর্থ হলো স্বরধ্বনির সাহায্যে বিভাজন বা পৃথক। আমি লিখে দিচ্ছি, দেখো, স্বরধ্বনির সাহায্যে সাহায্যে বিভাজন বা পৃথক। তাহলে এই যে বিভাজন বা পৃথক, স্বরধ্বনি কাকে বিভাজন করে বা কাকে পৃথক করে? তাহলে দুটি যুক্ত ব্যঞ্জনকে, দুটি যুক্ত ব্যঞ্জনকে, ঠিক আছে, দুটি যুক্ত ব্যঞ্জনকে বিভাজন করে দেয়। ধরো এখানে ক আছে এবং এখানে ত আছে, মানে এটা ক যোগ ত যোগ অ, এইভাবে আছে, এই অবস্থায় আছে। তাহলে দেখো ক এবং ত পাশাপাশি আছে, কিন্তু যখন বিভাজন করছে ক এবং ত এর মাঝে অন্য কোনো একটা স্বরধ্বনি চলে আসছে, ঠিক আছে। এই স্বরধ্বনিটা এসে কি করছে, ক থেকে যে ত এর যে দূরত্ব সেটা বাড়িয়ে দিচ্ছে বা বিভাজন করে দিচ্ছে। তাহলে বিপ্রকর্ষ কথাটির অর্থ দেখে নাও। এই বিপ্রকর্ষ বি মানে বিগত এবং বি মানে বিগত এবং কর্ষ মানে কর্ষণ বা আকর্ষণ। তাহলে টোটাল কথাটার অর্থ হলো বিগত হয়েছে আকর্ষণ চার, বিগত হয়েছে আকর্ষণ চার, বুঝতে পারছো? তাহলে কার আকর্ষণ বিগত হয়েছে? তাহলে দেখো এখানে ক আর ত যে ছিল, এই যে ক এবং ত এর মাঝে কেউ ছিল না, কিন্তু এদের যে কাছাকাছি যে আকর্ষণ সেটাকে কি করেছে, একটা স্বরধ্বনি এসে এদের দূরত্বটাকে বাড়িয়ে দিয়েছে। এখানে একটা কোনো স্বরধ্বনি এসে এই ক থেকে যে ত এর দূরত্ব সেটা বাড়িয়ে তুলেছে। এটাকে বলছে আকর্ষণ দূর করে দেওয়া, আকর্ষণটা দূর করে দেওয়া। এরা কাছাকাছি ছিল, মানে কাছাকাছি যখন ছিল এদের একটা আকর্ষণ ছিল, মানে খুব কাছে ছিল, আর একটা স্বরধ্বনি এসে এদেরকে দূরত্ব বাড়িয়ে দিল। তাহলে এই যে ক থেকে যে ত এর যে দূরত্ব সেটাকে বাড়ালো কোনো একটা স্বরধ্বনি, যেমন ধরি অ, একটা স্বরধ্বনি এসে এদের দূরত্বটা বাড়িয়ে দিল। তাহলে চলো আমরা সংজ্ঞা দেখে নিই। তাহলে স্বরভক্তি কাকে বলে? দেখো স্বরভক্তি কাকে বলে? স্বরভক্তি শব্দের অর্থ স্বরধ্বনির সাহায্যে বিভাজন করা, অর্থাৎ ধ্বনি পরিবর্তনের যে রীতিতে দুটি যুক্ত ব্যঞ্জনের মাঝে, একবারে খুব মনে রাখবে, দুটি যুক্ত ব্যঞ্জনের মাঝে, কোথায় দুটি যুক্ত ব্যঞ্জনের মাঝে একটি স্বরধ্বনি এসে কি আসে, একটি স্বরধ্বনি এসে উভয়ের মধ্যে বিভাজন বা দূরত্ব সৃষ্টি করে, তাকেই স্বরভক্তি বা বিপ্রকর্ষ বলে। চলো উদাহরণের মাধ্যমে আমরা দেখে নিই।
দেখো এখানে আছে ভক্তি থেকে ভকতি। দেখো আমাদের ধ্বনি পরিবর্তন করতে হলে আমরা শুরুতেই সেটার বর্ণ বিশ্লেষণ করে নেব। তাহলে দেখো এই ভক্তি, ভক্তির বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? ভ যোগ অ যোগ, দেখো এখানে হস্যি আছে, তার মানে হস্যি এখানে বসে যাবে না, এখানে এই যে হস্যি বসবে না, কারণ যে কোনো কার শব্দের পরে বসে। তাহলে এটা কয় তয় হস্যি আছে, তাহলে এদের পরে বসবে, তার মানে আগে ক বসবে, তারপরে ত বসবে, তারপরে হস্যি বসবে। বুঝতে পারছো? তাহলে যে কোনো কার শব্দের পরে বসবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। তাহলে আমি এটা মিটিয়ে দিচ্ছি। তাহলে দেখো ভ যোগ অ, তারপরে চলে আসছে তাহলে ক যোগ, এখানে দেখো ক এবং ত এর মাঝে কোনো স্বরধ্বনি নেই, তাহলে ক হসন্ত ত হয়ে যাচ্ছে। তাহলে ত এর পরে কি আছে? এই হস্যিটা আছে, এই হস্যিটা এদের সঙ্গে ছিল, মানে এই ক এবং ত এর পরে আসবে। তাহলে এই ভক্তি শব্দটাকে আমরা বিশ্লেষণ করলাম। এবার ভকতি শব্দটা আমরা বিশ্লেষণ করব। দেখো ভকতি, তাহলে ভ হসন্ত যোগ অ যোগ ক হসন্ত যোগ অ যোগ ত হসন্ত যোগ হস্যি। এই ক, এই ভ, এগুলোকে আমি হসন্ত কেন দিচ্ছি? কারণ এইগুলো থেকে ব্যঞ্জনটা, এই ব্যঞ্জন বর্ণ থেকে স্বরধ্বনিটা আলাদা হয়ে গেছে, স্বরধ্বনিটা আলাদা হয়ে গেছে, তাই আমাদের এখানে হসন্ত দিতেই হবে। কিন্তু আমরা স্বরধ্বনিতে হসন্ত দিব না, ঠিক আছে? স্বরধ্বনি নিজেই উচ্চারিত হতে পারে, কিন্তু ব্যঞ্জন ধ্বনি নিজে উচ্চারিত হতে পারে না। তাই ব্যঞ্জন ধ্বনিকে বোঝানোর জন্য এই হসন্তটা দেওয়া হচ্ছে যে এখানে কোনো স্বরধ্বনি নেই, স্বরধ্বনিটা আমরা ভাগ করে নিয়েছি। তাহলে দেখো এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। আর এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এখানে একটা বেড়ে গেছে, এখানে ছিল পাঁচটি। তাহলে দেখো আমাদের দেখতে হবে যুক্ত ব্যঞ্জনকে ভাঙছিল, তাহলে আমাদের এখানে যুক্ত ব্যঞ্জন আছে কয়তয় হস্যি। তাহলে কয়তয় হস্যি, তাহলে আমরা যুক্ত ব্যঞ্জনটা দেখছি ক এবং ত। তাহলে দেখো এখানে ক এবং ত এর মাঝে কোনো স্বরধ্বনি নেই। আমি কালি চেঞ্জ করি। এবং এখানে দেখো ক এবং ত এর মাঝে একটা নতুন করে স্বরধ্বনি এসেছে, দেখছো? এই যে অ, এটি আমাদের ছিল না, কিন্তু আমাদের উচ্চারণ সুবিধার জন্য এই অ স্বরধ্বনিটি এসেছে। তাহলে এই অ স্বরধ্বনি আসার জন্য কি হয়েছে?
ক এবং ক এদের দূরত্ব বেড়েছে, দূরত্ব বেড়েছে, বা এদের যে এদের মধ্যে যে একটা আকর্ষণ ছিল, যে কাছাকাছি যে অবস্থান ছিল, সেটাও দূরে করে দিয়েছে। তাই এটা হলো স্বরভক্তির উদাহরণ। তাহলে বুঝতে পেরেছো? খুবই সহজ। আমরা বর্ণ বিশ্লেষণ করে নেব। যে যুক্ত ব্যঞ্জনটা ছিল সেটার মাঝে দেখবো কোনো স্বরধ্বনি নেই, কিন্তু এখানে দেখছি স্বরধ্বনির আগমন ঘটেছে। এই যে স্বরধ্বনির সাহায্যে বিভাজন, একে বলছে স্বরধ্বনির সাহায্যে বিভাজন। এখানে অ এসেছে, এ আসতে পারে, হর্ষি আসতে পারে, ও আসতে পারে, মানে স্বরধ্বনি আসতে পারে, যে কোনো স্বরধ্বনি আসতে পারে। চলো এরকম আমরা আরো বেশ কিছু উদাহরণ দেখে নিই। দেখো এখানে গ্লাস থেকে গ্লাস, দেখো গ্লাস উচ্চারণ করতে আমাদের যতটা কষ্ট হবে, গ্লাস উচ্চারণ করতে আমাদের কষ্ট হবে না। দেখো গ্লাস, গ্লাস একটু জোর দিতে হচ্ছে শুরুতে, আর কিন্তু গ্লাস এটা আমি নর্মালি বলতে পারছি। তাহলে দেখো এই গ্লাসের যদি আমি বর্ণ বিশ্লেষণ করি, গ এবং ল যুক্ত অবস্থায় আছে, তাহলে গ হসন্ত, ল হসন্ত, পরে আছে আ, তাহলে এখানে হয়ে গেল আ যোগ দন্ত স যোগ অ। এবার আমরা গ্লাসের বর্ণ বিশ্লেষণ করব। একার আগে আছে, তার মানে আমরা এখানে এ লিখবো না, ঠিক আছে? কারণ আমি আগে বললাম যে কোনো কার শব্দের পরে বসবে। তাহলে দেখো, তাহলে শুরুতে আমরা গ লিখছি, হসন্ত যোগ এখানে বসবে এ, এটা সমান সমান কি হলো গ একার, ঠিক আছে? এই সমান সমান গ যোগ এ সমান সমান হলো গ একার। তাহলে দেখো এ হলো, তারপর আছে ল যোগ ল হসন্ত আকার আছে, তাহলে আ যোগ দন্ত স, শেষে কিছু নেই মানে আমাদের অ আছে। তাহলে আমরা কি দেখব? শুধু যুক্ত ব্যঞ্জনটা দেখব। তাহলে যুক্ত ব্যঞ্জন ছিল গ আর ল, তাহলে এই যুক্ত ব্যঞ্জনটা এখানে দেখো, কালি চেঞ্জ করি আমি তোমাদের সুবিধার জন্য। গ এবং ল এর মাঝে কি এসেছে? এ এসেছে। আগের উদাহরণে কি এসেছিল? অ এসেছিল। এখানে দেখো এ কি স্বরধ্বনি, তাহলে এই এ স্বরধ্বনি এসে এদের বিভাজন করেছে, গ এবং ল কে বিভাজন করেছে, তাই হলো স্বরভক্তি। তাহলে রত্ন থেকে রতন একই রকম। দেখো রত্নটাকে যদি আমি ভাঙি, র হসন্ত যোগ অ যোগ ত যোগ ন, যেহেতু এটা যুক্ত অবস্থায় আছে তাই ত এর পরে কোনো স্বরধ্বনি এলো না, যোগ নয়ের পরে কিছু নেই মানে অ আছে। রত্ন, রত্ন থেকে রতন, তাহলে র যোগ অ যোগ ত যোগ অ যোগ দন্ত ন যোগ অ। তাহলে আমরা দেখব যুক্ত ব্যঞ্জনটা। তাহলে যুক্ত ব্যঞ্জন কি আছে? তয় নয়, তাহলে এখানে দেখো ত আর ন, তাহলে ত ন, এখানে ত নয়ের পরে মানে মাঝে কোনো স্বরধ্বনি ছিল না, কিন্তু এখানে দেখো, তাহলে এটা চেঞ্জ করি, ত এবং নয়ের মাঝে দেখো অস্বরধ্বনি এসেছে, এই যে অস্বরধ্বনি এসে এদের বিভাজন করেছে, তাই এটিও স্বরভক্তি। তাহলে যত্ন থেকে যতন, এটা তোমরা কমেন্টে করো, একই রকম খুবই সহজ, আশা করি সবাই পারবে। এই প্রাণ থেকে পরাণ, আমি প্রাণ থেকে পরাণটা দেখাচ্ছি। এই যে র ফালা, এটা র, তাহলে প এর সঙ্গে যুক্ত আছে কি র, তাহলে প হসন্ত র দিলে আমাদের পয়ে র ফালা হবে, যোগ হসন্ত দিলাম, আকার আছে আ দিলাম, যোগ মূর্ধন্য যোগ অ, প্রাণ থেকে পরাণ, তাহলে প হসন্ত যোগ অ যোগ র, রয় আকার আছে তাহলে আ যোগ মূর্ধন্য যোগ অ। এখানে দেখো আমাদের যুক্ত ব্যঞ্জন ছিল প্র, প আর র, এটা আমাদের যুক্ত ব্যঞ্জন ছিল, কিন্তু এখানে দেখো যুক্ত ব্যঞ্জনটা ভেঙে গেছে, মাঝে অ এসেছে, প এবং র এর মাঝে অ এসেছে, তাই এটা স্বরভক্তি বা বিপ্রকর্ষ। সিঁড়ি থেকে ছিঁড়ি, এটাও একই রকম, এই সিঁড়িটাকে এই সিঁড়ি উচ্চারণ করতে গিয়ে ছিঁড়ি হয়ে যায়, তাহলে অনেক সময় দেখবে পরীক্ষায় ছিঁড়িও দেওয়া থাকে, তাই সিঁড়ি থেকে ছিঁড়ি এটাও একই উদাহরণ, এটাও বিপ্রকর্ষ বা স্বরভক্তির উদাহরণ। জন্ম থেকে জনম, এটাও পারবে তোমরা। পুত্র থেকে পুত্তুর, এটা আমি একটু দেখিয়ে দিই। দেখো পুত্র হস্যু আছে, তার মানে এখানে হস্যু উ আমরা দেব, যোগ তয়ের অফলা আছে, তাহলে ত হসন্ত যোগ র যোগ অ। তাহলে এখানে দেখো যুক্ত ব্যঞ্জন ছিল তয়ের অফলা, এটা আমাদের যুক্ত ব্যঞ্জন। তাহলে এখানে দেখো যুক্ত ব্যঞ্জন ত আর র, তাহলে এই যে ত আর র, এদিকে দেখবে যে সেটা আলাদা হয়ে গেছে, কোনো একটা স্বরধ্বনি এসে হাজির হয়েছে। দেখো পয়স্যু যোগ তয় তয়, এখানে দেখো ত হসন্ত ত, তয় তয়, এরপরে কিছু নেই মানে অ আছে, তয় তয়ের পরে অ যোগ র যোগ অ। তাহলে দেখো এখানে এই তটা বেশি এসেছে, আমরা এটা দেখব না, আমরা দেখব তয়ের অফলা যে ছিল, এই যে তয়ের অফলা, এই তয়ের অফলার মধ্যে ত আর রয়ের মধ্যে কিছু এসেছে কিনা। দেখো ত আর রয়ের মাঝে কিন্তু একটা অস্বরধ্বনি এসেছে, তাহলে এটাও হলো স্বরভক্তির উদাহরণ। আমরা এই যে একটা সামান্য চেঞ্জ হয়েছে এটাকে আমরা দেখব না, ঠিক আছে? এই যে ত এবং রয়ের মাঝে যে অ এসেছে এটাই আমাদের মূল বিষয়, তাই এটিও স্বরভক্তির উদাহরণ। প্রমাদ থেকে পরমাদ পারবে, মুক্তা থেকে মুক্তা পারবে। তাহলে তোমাদের জন্য আমি একটা প্রশ্ন রেখেছি, সেটা তোমরা কমেন্টে উত্তর করবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চাও সেটা কমেন্টে জানাবে, আমরা সেই হিসাবে ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই উত্তর করো।